নমস্কার বন্ধুরা, আজকের এই ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, চওড়া চওড়া পেটি আছে। মাছটা আমি পাতুরি করব। এই ইলিশ মাছটা আমরা কাটবো, এই বটি নিয়েছি। বন্ধুরা, এই মাছটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো নুন হলুদ মাখাবো আর এই সর্ষের তেল মাখবো। ইলিশ মাছে একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয় মাখাবার সময়। এবারে এই কাঁচা সর্ষের তেল আমি মাছগুলোতে মাখিয়ে দেবো। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমার যে যে উপকরণগুলো লাগবে, একটু নারকোল দুধ লাগবে, সর্ষে পোস্ত, সর্ষে আছে দুটো সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর কাঁচা লঙ্কা চিনি দিয়ে আমি শিলে পিষেছি। আর এটা হচ্ছে পোস্ত বাটা, আর এই তিনটে কাঁচা লঙ্কা লাগবে, আর একটুখানি একটা শুকনো লঙ্কা শিলে পিষে পিষে নিয়েছি, আর পরিমাণ মতন তেল লাগবে। এবার আমি মাখাতে যাচ্ছি।
আমার মাখানো হয়ে গেছে, 20 মিনিট রাখতে হবে। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটুখানি সামান্য এক ফোঁটা তেল দেবো। এবারে এটা 20 মিনিট আমার এটা মাখিয়ে রাখতে হবে, ততক্ষণ কলা পাতা কাটছি। এই আমার 20 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলবো। এবারে পাতুরি করার জন্য যেটা লাগবে, আমাদের কলা পাতা লাগবে। কচি কচি কলা পাতা নিয়েছি, তবুও গ্যাসেতে একটুখানি সেঁকে নিয়েছি যাতে নরম হয়। এবারে এই বাইন্ড করা দেখাবো। এই আমার পাতুরিগুলো বাইন্ড করা হয়ে গেছে কলা পাতা দিয়ে। এবারে আমি ভাজতে যাব। এই আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি অল্প একটুখানি তেল দিয়েছি। এবারে এই পাতুরিগুলো আমি এক এক করে দিয়ে দেব, একদম জাল আসতে থাকবে। এবারে এই একটা পাত্র আমি ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই আমি ঢাকনা দিয়েছি, ঢাকনাটা এবার খুলবো। 10 মিনিট হয়ে গেছে এক পিঠ, এবারে এক পিঠ উল্টিয়ে দেবো। মোট 20-25 মিনিট লাগে, 10 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলবো। এক পিঠ আমার আগেই হয়ে গেছিলো, এবারে উল্টিয়ে দেখবো এই পিঠটা হয়েছে কিনা। আমার পাতুরিগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এই পাতুরিগুলো আমার হয়ে গেছে, এবার আমি পাতুরি বাইন্ডিং খুলবো। সুতোটা কাটতে হবে। পুরো আমার মাছ পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাছ।